অনেক কাস্টমার এইটাও প্রশ্ন করেছে ভাই আমরা মেশিন কেনার পরে আর মেশিনের তো একদিন একদিন নষ্ট হবেই কোন স্টোর পর আমাদের মেশিন কি পরে থাকবে নাকি আসলে আমরা পরবর্তীতে আবার পার্টস বেবর করে আকালাতে পারবো তো সেজন্যই আমরা সেই সমস্যার সমাধানের জন্য আজকে আমরা এই ভিডিও তো আজকে আমরা আপনাদের দেখাবো সকল ধরনের পার্ট 8 ইঞ্চি গ্রাইন্ডার থেকে শুরু পাটা দিয়ে শুরু করে 10 ইঞ্চি গ্রাইন্ডারে পাটা আর 7 ইঞ্চি গ্রাইন্ডারে পাটা আর 12 ইঞ্চি গ্রাইন্ডারে পাটা সমস্ত ধরনের পাটা সাথে পাটার ফ্রেম শেল রোলার ইত্যাদি সকল ধরনের পার্টস আমাদের কাছে अवेलेबल পেয়ে থাকবেন জি দর্শক আজকে ভাই আপনাদের জন্য পুরো পার্ট মেলা আসলে দিয়েছে দেখতে পাচ্ছেন তো এগুলা সব কোন মেশিনের আসলে পার এখানে যতগুলো পারস আছে সকল পারস এই এক মেশিনের অনেক কাস্টমার প্রশ্ন করেছে ভাই আসলেই পারস কি পাওয়া যাবে কিনা তো তার জন্য আমরা এই পারসগুলোই প্রথমত তাদের জন্যই তাদের উদ্দেশ্যে আমরা নিয়ে এসেছি যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো পারসের জন্য আমাদের ফোন করলেই আমরা পারস পাড়া দিতে পারবো সেই পারসগুলোই আপনাদের আমরা নিয়ে এসেছি যেমন এটা শেল্ট আপনারা এটা রাইস মিলের ভিতরে থাকে রলারে রোলার বলে যেটা তারপরে পুলি আছে গিয়ার পুলি অটো পুলি তারপরে এই যে আপনার এখানে গ্রাইন্ডার এই গ্রাইন্ডারের জন্য পাটা আছে আট ইঞ্চি আর দশ ইঞ্চি গ্রাইন্ডার হলে দশ ইঞ্চির জন্য ইঞ্চি পাটা আছে সাথে ফ্রেম আছে যেটাতে পাটা সেট করে অনেক সময় পাথর যায় লোহা জাতীয় শক্ত কিছু জালে অনেক ক্ষেত্রে এগুলা দাগ গুলা ভেঙ্গে যায় বা পাটাটা বেশি চাপ দেওয়ার কারণে ভেঙে যায় সেক্ষেত্রে পার্স অবশ্যই চেঞ্জ করতে হবে তো কোনো সমস্যা নেই পার্স আমাদের কাছে আছে তারপরে এই যে এটা হলো রিং

যে কোনো ধরনের জালি অনেক ক্ষেত্রে অনেক কাস্টমার বলে ভাই আমরা গরুর খাদ্য তৈরি করবো দানাদার খাদ্য যেটা তো এই দানাদার খাদ্য তৈরি করার জন্য আমরা কি করতে পারি তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো সেই কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আপনি এই যে চিকন জালিটা আছে এটা নিতে পারেন চিকনের থেকে এটা মোটা সবচেয়ে মোটা এটা এই মোটা জালিটা ইউজ করলে আপনারা গরুর জন্য দানাদার খাদ্য তৈরি করতে পারবেন আবার অনেক কাস্টমার বলে যে ভাই আমরা আটা করব সেক্ষেত্রে কি করতে পারি সেক্ষেত্রে অবশ্যই আহ এই পার্সটা নিতে পারেন এটা হলো চিকন চালি যেটা দিয়ে আটাটা একদম চিকন মিহি ভাবে বাইর হয়ে যাবে তারপরে এটা হলো আপনার গ্রাইন্ডারের ঢাকনা তারপরে হচ্ছে এই যে আপনার নেট ধানের যে কুড়া পরে কুড়ার যে নেট আগের ভার্সন যেগুলো ছিল নেট থাকে ছোট সাত ইঞ্চি আট ইঞ্চি ছয় ইঞ্চি বিভিন্ন মাপের নেট থাকে তো আমাদের কাছে সকল প্রকারের নেট পেয়ে থাকবেন এবার যে এই নেট আসছে এগুলা কি একদম গুড়া ফ্রেশ আসবে হ্যাঁ এখনকার মেশিনের যে আপডেট ভার্সনের যে নেট গুলা সেম কোয়ালিটি নেট থাকবে একদম চিকন আপনারা নিজেই দেখলেই বুঝতে পারবেন এর থেকে চিকন আর সম্ভব না বা থেকে চিকন হলে আপনার প্রোডাকশনের দিক দিয়ে দেখা কম পাবেন তো এইটাই সবচেয়ে ছোট চিকন আর যেটা কুড়াটা একদম গরু উপযুক্ত খাদ্য হয়ে তারপর বাইরে হয়ে নেট দিয়ে আপনারা চালিয়ে এই নেটটি অর্ডার করতে পারেন তা যে জিনিস আপনাদের দেখাবো হচ্ছে প্লেট চায়না অরিজিনাল লেদার কাটিং প্লেট তো এই প্লেট গুলো প্রথমত সব জায়গায় পাওয়া যায় না বা অ্যাভেলেবেল পাওয়া যায় না যেগুলো বাংলাদেশে পাওয়া যায় এগুলো আছে বাংলা ব্লেড তো আমরা প্রথম বাংলাদেশে নিয়ে আসছি একদম লেদার কাটিং মেশিন দিয়ে ছাপ দিয়ে লেদার কাটিং ব্লেড এই ব্লেডগুলো আমাদের কাছে সবসময় আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন খুবই ভালো মজবুত লেদার কাটিং দর্শক যারা মেশিন কিনে কোন পার্টস খুঁজে পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে পার্টস গুলো নিতে পারেন তো ভাই আমাদের সাথে যোগাযোগ করার জন্য কাস্টমাররা কিভাবে এই পার্টসগুলো নিতে পারে জি কোন কাস্টমার ভাই অবশ্যই মেশিনের পাশাপাশি পার্স কিংবা মেশিনের জন্য যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মেশিন হোক কিংবা পার্টস হোক আপনারা অর্ডার করতে পারেন কোনো সমস্যা নাই আর যদি বলেন যে অফিসে আসবে নিজেই অফিস থেকে নিয়ে আসব সেক্ষেত্রে অবশ্যই ঢাকা আসতে পারেন ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সুজা আসনা রোডের নদ্যাপাড়া বৈশাখীর মোড় আর দ্বিতীয় শাখা আমাদের একটা আছে সেটা হলো বগুড়া ফোর্টি ব্রিজ ফুলতলা মাদ্রাসা মার্কেট দর্শক আপনারা ভাইদের অ্যাড্রেসটাও জেনে নিলেন কিভাবে কন্টাক্ট করবেন সেটাও জেনে নিলেন তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে পার্টসগুলো সংগ্রহ করবেন তো যারা এখন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন দেখা হবে আবার পরবর্তী কোন মেশিনারিজ বা পার্টস অন্যান্য মেশিনের কোনো পার্টস ভিডিও নেই ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম